শরৎ এলেই কলকাতা বদলে যায় একেবারে রঙিন স্বপ্নের শহরে। আলো, প্যান্ডেল, প্রতিমা আর ভিড় সব কিছু মিলিয়ে দুর্গোৎসব হয়ে ওঠে শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এক মহা উৎসব। পিতৃপক্ষের অবসান হয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে দেবীপক্ষ। পাড়ায় পাড়ায় প্রায় সাজো সাজো রব। দীর্ঘ এক বছর অপেক্ষার পর উমা আসছে বাপের বাড়ি। বছরের এই 4-5টা দিন প্রাণ ভরে আনন্দ করার জন্য সারা বছর মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে মধ্যবিত্ত বাঙালি। কিন্তু যে দুর্গাপূজাকে নিয়ে এত মাতামাতি, সেই দুর্গাপুজোর আসল ইতিহাসটা কি? কার হাত ধরে শুরু হয়েছিল বাংলার দুর্গাপূজা? বারোয়ারি পুজোর পথ চলাটাই বা কিভাবে শুরু হয়েছিল? সেই সবটা নিয়ে আজ আমার এই গল্প। অকাল বোধনের পর রাবণকে বধ করে বিজয়ী হলেন শ্রী রামচন্দ্র। সীতাকে নিয়ে তিনি ফিরে এলেন অযোধ্যায়। মর্তলোকে ওই যে দুর্গাপূজা শুরু হয়েছিল, তারপর কিন্তু আর কোনোদিনই থামেনি এই পূজা। বাংলায় প্রথম সপরিবারী দুর্গাপূজা মানে দেবী দুর্গার সাথে দেবী সরস্বতী, দেবী লক্ষ্মী আর দেবী দুর্গার দুই পুত্র কার্তিক এবং গণেশের পূজা করে থাকে এই বাংলায়। বাংলায় এই পূজার সূত্রপাত রাজা কংসনারায়ণের হাত ধরে। 1480 খ্রিস্টাব্দে রাজশাহী তাহিরপুরে আজ থেকে প্রায় 545 বছর আগে 9 লক্ষ টাকা খরচ করে এই দুর্গাপুজোর আয়োজন করেছিলেন মহারাজা কংসনারায়ণ। কথিত আছে, গোটা ভারতীয় উপমহাদেশের সার্বজনীন দুর্গাপূজার উৎপত্তি স্থল নাকি এই তাহিরপুরী। কিন্তু অনেকেরই মতে রাজশাহী তো এখন ওপার বাংলাতে, এপার বাংলায় দুর্গাপূজা নাকি শুরু হয়েছিল নদিয়ার ভবানন্দ মজুমদারের হাত ধরে 1606 সালে। আর সেই কারণেই ভবানন্দ মজুমদারকে দুর্গাপূজার প্রবর্তক হিসেবে ধরা হয়। কিন্তু কলকাতার দুর্গাপুজো কবে হয়েছিল এই একটা বিষয় কিন্তু নানা মুনির নানা মত। কারো মতে কলকাতায় প্রথম দুর্গাপুজো করেছিলেন কাশিমবাজারের রাজা হরিনাথ। কলকাতায় তখন নাকি একাধিক জমিদার বাড়িতে দুর্গাপুজো পালন করা হতো। আবার কারুর মতে কলকাতার প্রথম দুর্গাপুজো শুরু হয়েছিল 1610 সালে বেহালায় সাবর্ণ রায়চৌধুরীর বাড়ির পুজো দিয়ে। এই সাবর্ণ রায়চৌধুরী বাড়ির পুজোর সাথে আবার জড়িয়ে রয়েছে মোগল সম্রাট জাহাঙ্গীরের নাম। দিল্লির মোগল দরবার থেকে জাহাঙ্গীর বাংলার জমি জায়গার সমস্ত দায়িত্ব দেন মান সিংয়ের হাতে। রাজা মানসিং যখন বাংলা দর্শনে এলেন, তখন তার অভ্যর্থনার ভার পড়ল লক্ষ্মীকান্ত রায়চৌধুরীর ওপর। কারণ এই লক্ষ্মীকান্ত রায়চৌধুরীর বাবা কামদেব ব্রহ্মচারীর শিষ্য ছিলেন রাজা মানসিং। লক্ষ্মীকান্তের সুন্দর ব্যবহারে খুশি হয়ে গুরুদক্ষিণা স্বরূপ গুরু ছেলে লক্ষ্মীকান্তের হাতে বাংলার ৮টি পরগনার দায়িত্ব তুলে দিয়েছিলেন মানসিং।
সুতানটি, কলিকাতা, গোবিন্দপুর, সালকিয়া, চিতপুর, কালীঘাট, ডায়মন্ড হারবার, হালিশহর এই এলাকাগুলোর পাশাপাশি অজস্র গ্রামেরও দায়িত্ব পেলেন লক্ষ্মীকান্ত। আর তার ঠিক 2 বছর পর 1610 সালে তিনি প্রথম শুরু করলেন কলকাতার প্রথম দুর্গাপুজো। এরপর 1700 শতক জুড়ে মূলত হুগলি, নদিয়া, বর্ধমান পুজোর সংখ্যা ক্রমে বাড়তেই লাগলো। 1800 শতকে রাজা কৃষ্ণচন্দ্র নদিয়ার বুকে ধুমধাম করে দুর্গাপুজো শুরু করলেন। তবে কলকাতার বুকে জাঁকজমক করে দুর্গাপুজো শুরু নবকৃষ্ণদেবের হাত ধরে। খাস কলকাতার বুকে জাঁকিয়ে দুর্গাপুজো শুরু করলেন শোভাবাজার রাজবাড়িতে 1757 সালে। শোভাবাজার রাজবাড়িতে রাজা নবকৃষ্ণদেবের হাতে হলো দুর্গাপুজো। এই দুর্গাপুজোকেই মূলত কলকাতার দুর্গাপুজোর ভিত বলে ধরা হয়। কিন্তু এই দুর্গাপুজোকে ঘিরে ঘোর বিতর্কের সৃষ্টি হয়েছিল তৎকালীন সমাজে। আর তার কারণ একটাই, 1957 সালে পলাশির যুদ্ধে লর্ড ক্লাইভের ইংরেজ সেনাপতির কাছে পরাজিত হতে হয় নবাব সিরাজউদ্দৌলাকে। জনশ্রুতি অনুযায়ী এই বিজয়কে উদযাপন করতে এবং হিন্দু সমাজের চোখে ইংরেজ ভাবমূর্তিকে প্রতিষ্ঠা করতেই নাকি রাজা নবকৃষ্ণদেবকে এতটা ধুমধাম করে দুর্গাপুজোর আয়োজন করতে নির্দেশ দেন লর্ড ক্লাইভ। আর এই একটা পুজোই বদলে দিল কলকাতার বাবু কালচারকে। কলকাতার ধনী বাবুদের কালচার আকর্ষণ হয়ে উঠল দুর্গাপূজা। যে পূজাতে যত বেশি ইংরেজ আসত সেই পূজার মর্যাদা নাকি ততটাই বৃদ্ধি পেত। তবে রানী রাসমণি প্রথম বাবুদের এই কালচারের উৎসবের বিরুদ্ধে রুখে দাঁড়ালো। নিজের জান বাজারের বাড়িতে হিন্দু ধর্মের সমস্ত নিয়ম মেনে তিনি সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে দুর্গাপুজো শুরু করেন। ইংরেজ অতিথিদের বেশি পাত্তা দিতেন না রানীমা। তার বদলে দেশীয় প্রজাদের সমস্ত বিনোদনের জন্য যাত্রাপালার আয়োজন করতেন। 1861 সালে রানীমার মৃত্যু হলেও ততদিনে রানীমার দেখানো পথেই ধর্মীয় রীতি মেনে দুর্গাপুজো করা শুরু হয়ে গেছে কলকাতার আরও অনেক বাড়িতে। কিন্তু আজ যে পুজোকে আমরা বারোয়ারি পূজা বলি, সেই পূজা শুরু কবে থেকে, এ আবার আর এক গল্প। সাল 1790 হুগলি জেলার গুপ্তিপাড়ার জমিদার বাড়িতে দুর্গাপুজো দেখতে গিয়ে অপমানিত হতে হয় স্থানীয় কিছু লোককে। এর প্রতিবাদে গুপ্তিপাড়ার 12 জন ব্রাহ্মণ বন্ধু মিলে চাঁদা তুলে শুরু হলো জগদ্ধাত্রী পূজা। 12 জন বন্ধু, 12 জন ইয়ার মিলে শুরু করা এই পুজোকেই 12 ইয়ারি অর্থাৎ বারোয়ারি পূজা বলে অভিহিত করা হলো।
প্রতিবাদের মোড়কে প্রচলিত হওয়া এই বারোয়ারি পূজা ক্রমেই বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়তে শুরু করে। আর তার কারণ ছিল একটাই, রাজবাড়ি, জমিদার বাড়ি পুজোর দিনের একটা নির্দিষ্ট সময় ছাড়া সাধারণ মানুষকে ঢুকতে দেওয়াই হতো না। অঞ্জলি দেওয়া নিয়েও ছিল হাজারো বিধিনিষেধ, ফলে সবাই সেই পূজায় সামিল হতে পারতেন না। তাই লোকের মনে প্রশ্ন জাগে, দেবী দুর্গা শুধু জমিদারের সম্পত্তি নাকি? মা সবার বাড়ি যাবেন, সবাই মাকে ভোগ খাওয়াতে পারবেন এবং মায়ের পুজো সবাই অংশ নিতে পারবেন। শহর কলকাতায় প্রথম বারোয়ারি দুর্গাপুজো অনুষ্ঠিত হয় 1910 সালে সনাতন ধর্মোৎসাহিনী সভার পক্ষ থেকে। বলরাম বসু ঘাট রোডে আয়োজন করা হয় এই দুর্গাপূজা। এই প্রথম কলকাতার সাধারণ মানুষেরা সুযোগ পান প্রাণ খুলে পুজো উপভোগ করার। ভবানীপুরের এই পুজোটা কিন্তু আজও অনুষ্ঠিত হয়ে চলেছে। এরপর 1911 সালে হাতিবাগানের রামধর মিত্র লেনে প্রথমবার বিল ছাপিয়ে চাঁদা তুলে দুর্গাপুজোর আয়োজন করা হয়। ওই বছরেও শ্যামপুকুর অঞ্চলেও আর একটা পুজো শুরু হয়, যা আজ শ্যামপুকুর আদি সার্বজনীন নামে বিখ্যাত। তারপর 1913 সালে শ্যামবাজারের শিকদার বাগানে এবং 1919 সালে বাগবাজারের নেবু বাগানেও বারোয়ারি পুজোর আয়োজন করা হয়। বাগবাজার নেবু বাগানের এই পুজো আজ বাগবাজার সার্বজনীন নামে বিখ্যাত। 1926 সালে স্বামী বিবেকানন্দের বাড়ির ঠিক পাশেই সিমলা ব্যাস সমিতির পুজো শুরু হয়। তখন এই বারোয়ারির পুজো ছিল মূলত ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ মঞ্চ। তারপর 1927 সালে শুরু হলো খিদিরপুর সার্বজনীন দুর্গোৎসব সমিতির পুজো। নেতাজি সুভাষচন্দ্রের নির্দেশে এই পুজো শুরু করেছিলেন বিপ্লবী বারীন ঘোষ। এই পুজো চলাকালীন কড়া কড়া সব প্রশ্ন দিয়ে ভরে উঠত এলাকার দেওয়াল। ফলে প্রতিবারই পুজোর শেষে বারীন ঘোষকে ছুটতে হতো থানায়। 1937 সালে কাশী ঘোষ লেনে শুরু হয় 10 দিন ব্যাপী দুর্গাপুজো। এখানে প্রধান পুরোহিত সমেত 11 জন পুরোহিত এই পুজোয় অংশগ্রহণ করত। তারা পুজোর আসনে বসে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের কৌশল তৈরি করতেন। ইতিহাসবিদদের মতে দেবী দুর্গার এই স্বদেশী আন্দোলনের মুখ হয়ে ওঠার পিছনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস আনন্দমঠেরই মূল ভূমিকা ছিল। এরপর অবশ্য ভারতের স্বাধীনতার পরবর্তী সময় ক্রমেই সাধারণ মানুষের হাঁপ ছেড়ে বাঁচার উৎসব হয়ে ওঠে এই দুর্গাপূজা। 1985 সালে রং কোম্পানি এশিয়ান পেইন্টসের হাত ধরে শুরু হলো থিম পুজোর পথ চলা। দুর্গাপুজোয় তারা প্রথম চালু করল শারদ সম্মান পুরস্কার। এই পুরস্কার পাওয়ার লোভে পুজো কমিটিগুলো ভিড় জমালো আর্ট কলেজের বাইরে। সেখান থেকে আর্টিস্টদের নিয়ে এসে চমকে দেওয়ার মতো কিছু একটা করার চেষ্টা করলো সবাই।
এইভাবেই শুরু হলো থিম পূজা। এইভাবেই শ্রীরামচন্দ্রের অকাল বোধন রাজরাজাদের হাত থেকে বদলি হয়ে জমিদার বাড়ির দালান ছুঁয়ে বারোয়ারি পূজা এবং বিপ্লবীদের মারফত সাবেকিয়ানার চৌকাঠ পেরিয়ে ঢুকে পড়ল থিম পূজার দরবারে। আমার এই ভিডিওর কথাগুলি পুরোটাই সংগৃহীত। আপনাদের যদি কোনো মতামত এই ব্যাপারে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার।